দুই হাজার নয় থেকে চব্বিশে জুলাই দুই কে কি করেছেন এগুলো দেওয়া আছে তা আমাদের আমি সবাইকে ইনভাইট করব এগুলো নিয়ে আমরা সিরিয়াস কাজ করি তাহলে হবে কি আমরা জানতে পারবো যে কি আমাদের ব্যর্থতাগুলো কোথায় হয়েছে কি ধরনের ফ্যাসিবাদী বয়ান কিভাবে তৈরি করা হয়েছে সেই জিনিসগুলো আমরা আমরা ইন্ডিভিজুয়াল কাউরে না বলি কারো এগেনস্টে না বলি কিন্তু আমরা যদি প্রত্যেকটা ঘটনা ধরে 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 কার কি রোল ছিল কিভাবে জার্নালিজমটা হয়েছে এটা লিপিবদ্ধ থাকলে সেটা সারা জীবন থাকবে সারা জীবন আমরা এটাকে ব্যবহার করতে পারবো যে দেখেন এই এই কাজগুলো হচ্ছে এবং ইন্টারন্যাশনালি এটা এক্সেপ্টেড হবে রাইটস কে আমরা ইনভাইট করবো আমরা আর এস এফ আছে সিপিজে আছে সবাইকে আমরা যারা ইন্টারন্যাশনাল জার্নালিস্ট রাইট গ্রুপ আছে তাদেরকে আমরা ইনভাইট করব তোমরা এসে এটা ইনভেস্টিগেট করো কি ধরনের জার্নালিজম হয়েছে তোমরা রাইটস এর অনেক কথা বলছো ইদানে এই যে প্রেস অ্যাক্টিভিটি নিয়ে তারা অনেক স্টেটমেন্ট দিয়েছে তাদের স্টেটমেন্টকে আমরা ওয়েলকাম জানাই কিন্তু গত পনেরো বছরে কি ধরনের ভয়াবহ জার্নালিজম হয়েছে সেটা জানেন বা কিছু না পারলেও পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে জার্নালিজমটা হয়েছে অনেকে যারা করেছে বা টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে মিস্ক্রিয়ান বলেছে সেগুলো জানা উচিত এবং আমরা তাদেরকে ইনভাইট করবো আসেন আপনার জার্নালিজমটা আপনার একটা এসে এটা একটা ইনভেস্টিগেট করেন কি ধরনের জার্নালিজম হয়েছে কোথায় কোথায় ফেলুর ছিল কোথায় কোথায় ফাঁসিবাদী বয়ান তৈরি হয়েছে আমরা তাদের কাজের প্রতি প্রশংসা করি কিন্তু আমরা এটাও আশা করি তারা যদি এই কাজগুলো না করেন তাহলে তারা এক ধরনের ওভারলুক করছেন আমরা মনে করি আর সাগর হত্যাকাণ্ডের কথা আসছে অনেক সাংবাদিক নির্যাতনের কথা আপনি জানেন শফিক রহমানের মতো লোককে সাত হয়েছে। আপনারা কতগুলো সাংবাদিক সেই সময় এটা নিয়ে কথা বলেছেন অনেকে তো ওনাকে নিয়ে অনেক বাজে বাজে কথাও বলেছেন আমরা ফেসবুকে তখন দেখেছি হ্যাঁ তো এই বয়ানগুলো আমাদের জেনে রাখা উচিত কিভাবে হয়েছে আবুল আসাদের মতো লোক উনি বাংলা পৃথিবীর প্রত্যেকটা দেশে প্রত্যেকটা পার্টিরই একটা মুখপাত্র উনি জামাত ইসলামের মুখপাত্র সংগ্রামের একজন এডিটর জামাত ইসলামের সংগ্রামের তো অনেক পুরনো একটা পত্রিকা আপনি সেই পত্রিকার এডিটরকে তাকে তার বাসা তার অফিসে যে ঢুকে এনে তাকে মারতে মারতে তাকে ছেঁচড়ায় নিচে আনছে কিন্তু আমরা পরের দিন দেখেছি অনেকে এটা নিয়ে একটা বটু করেন নাই অনেকে অনেক আমাদের সম্পাদক পরিষদ অনেকে এইগুলো নিয়ে একটা এগুলো তো এই তো তো আমরা মনে করি প্রত্যেকটা আমরা সিরিয়াসলি বিষয়ে রিসার্চ দাবি গুলোর জন্য ঠিক মতো করি আমরা রিসার্চ করলে হবে কি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের দায়ের জায়গাগুলো মিটবে আমরা তাদেরকে দেখাবো যে এই এই ঘটনাগুলো ঘটেছে আর আমাদের কথায় আমরা যারা এখন ধরেন অনেক কথা বলছি আমাদের যে কথায় আমরা যেন আমাদের অ্যাটিচিউডে কোনো ফ্যাসিবাদী না অ্যাটিচিউড আমি আমরা যেন আরেকজনের ভয়েসটা কেড়ে নেই ওরা যেভাবে পনেরো ষোলো বছর আমাদের ভয়েসটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে কাউকে শিবির ট্যাগ দিয়ে কাউকে বিএনপি ট্যাগ দিয়ে কাউকে যা তা ট্যাগ দিয়ে আমরা যেন সেই ধরনের কোনো আবার এনভায়রনমেন্ট ক্রিয়েট না করি যার জন্য বাংলাদেশে ওদের ভয়েসটা মানে যারা ক্রিটিসাইজ করে তাদের ভয়েসটা যেন আমরা না কেড়ে নিই একটা সোসাইটি ফাংশন করে তার বহু ভয়েসের দ্বারা আমরা প্রত্যেকটা ভয়েসকে ওয়েলকাম করি প্রত্যেকটা ভয়েস বাংলাদেশে জারি থাকুক এবং আমরা যেন প্রত্যেকটা ঘটনা গত পনেরো বছরে অনেক ব্যর্থতা আমাদের অনেক ধরনের ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে প্রত্যেকটা ঘটনার জন্য আমরা ফিরে ফিরে যাই দেখি ইনভেস্টিগেট করি তাহলে আমাদের রিয়েল কাজটা হবে